ছবিটা আমি আশাবাদী, মানুষকে আসতে হবে, হলে বসে ছবিটা দেখতে হবে, নিজেকেও প্রশ্নের উত্তর দিতে হবে। আর দর্শকদেরও অনেক দায় পড়ে গেল, কারণ সমাজের মধ্যে নানা রকম কিছু হয়, সেইটার আপনারা প্রশ্ন করেন, কিন্তু উত্তর পাওয়ার আগেই কিন্তু আপনারা নিজেদের কাজে ব্যস্ত হয়ে পড়েন। তো তা নয়, আপনাদের উত্তর খুঁজতে হবে এবং সলিউশন না হলে তো কোনো প্রশ্ন উঠলো, কিন্তু সেই সলিউশনটা তো নিজেদেরই বার করতে হবে। হ্যাঁ, হবেই তো। দেখুন, আমাদের সমাজে আমাদের সিনেমা, থিয়েটার এগুলো সব ডকুমেন্টেশন, সেই সময়কার তথ্য সংগ্রহ করে আমাদের এই শিল্পকর্ম। সুতরাং আপনারাও সকলে জড়িয়ে গেলেন এই তার সাথে, কারণ যারা ফিল্ম মেকার্স, আমরা যারা অভিনয় করি, আমাদেরও জানতে হবে যে আপনারা কতটা নিজেদের অ্যাসোসিয়েট করতে পারছেন আমাদের সাথে এবং প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করবেন। Thank.